কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলোকে নিজে পালেন?
ভালোর মতো
পালেন না? মাশাআল্লাহ, নিজে পালে, খুব সুন্দর সুন্দর। এক একটা কয় এক কেজি হবে না একটু কম হবে?
আটশো গ্রাম আছে, এক হাজার এক কেজি আছে
মানে এক হাজার নয়শো আটশো গ্রাম এরকম আছে। আজকে হাটে এগুলা কত করে চাচ্ছেন বাজান?
ভাই। জোড়া বেচা বাবা এগারোশো সাড়ে পাঁচশো করে।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা করে ফিক্স চাচ্ছেন নাকি কিছুটা কম হবে?
না কিছু বেচতেছি।
কিছুটা কিছুটা কমে বেচতে আছেন মাশাআল্লাহ। আজকে কি বিক্রি করছেন? হবে আসছেন না? সকাল সকাল আসলাম আমিও। দর্শক এই ধরনের কালেকশন আপনারা এই কাকাদের কাছ থেকে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। হাসনাবাদ হাটে আসলে হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। তো চাইলে এগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন। ভাই রাজহাঁস গুলো কত করে চাচ্ছেন আজকে? তিন হাজার টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা ফিক্স চাচ্ছে। আর এই রাজহাঁস এক একটা কত কেজি হবে ভাইয়া? পাঁচ কেজি। আর এই যে চীনা হাঁসগুলো কত কেজি হবে? আটশো টাকা পার পিস মাশাআল্লাহ খুব সুন্দর। আর বড়গুলা ভাইয়া? ষোলোশো। আর দেশি হাঁসগুলা কত করে চাচ্ছেন? এক হাজার। দুই এক জোড়া আছে, এই একটা দেশি হাঁস, এই একটা, দুইটা এক হাজার চাচ্ছে। এই ধরনের হাঁস মুরগির কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন নিতে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে বুধবার কি কি কালেকশন উঠছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভাইজান রাজহাঁস আজকে কত করে চাচ্ছেন?
রাতাস ভাই বেচছি দুই হাজার বেচছি, বাইশশো বেচছি।
আচ্ছা আচ্ছা, কত কেজি হবে এক একটা?
এটা তিন কেজি আছে,
তিন কেজির মতন হবে। আর চীনা হাঁসগুলো কত কেজি হবে?
চীনা আছে দুই কেজি আটশো,
কত করে চাচ্ছেন চীনা হাঁস?
দাম চাই বাইশশো।
জানছেন বাইশশো। এখানে আমরা দেখছিলাম দেশি হাঁস, গ্রামে কোন জায়গায় হাঁস ভাই এগুলো?
হ্যাঁ, গ্রামের বরিশাল।
বরিশালে। কত করে চাচ্ছেন?
দাম চাই ছয়শো পঞ্চাশ, নিলে একদম ছয়শো।
ছয়শো টাকা একদম মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এগুলা নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে। ভাই এগুলো কি দেশি মুরগি বাচ্চা?
দেশি বাচ্চা
এক একটা কি হাফ কেজির উপরে হবে না?
পাঁচ কেজি আছে এটা, আর এটা আছে তিনশো গ্রাম।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা আলি এক হাজার, এটা একদম আটশো।
এক হাজার। আর এগুলা হালি আটশো। আর এখানে আমরা দেখছিলাম এই মোরগ, মোরগ গুলা মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো এক একটা কত কেজি হবে ভাই?
মোরগ এক কেজি দুইশো তিনশো আছে, মুরগি আছে এক কেজি দুইশো তিনশো।
কত করে চাচ্ছেন মোরগ আজকে হাটে?
মোরগের দাম চাই সাতশো, বেচার মূল্য ছয়শো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাই আমার দর্শককে যদি আপনার থেকে হাঁস মুরগি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার তাই বললাম, ডেলি বলুন।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one double six nine zero five four eight.
Zero one seven one double six nine zero five four eight. ভাইয়ের লোকেশন Kadamtali.
Kadamtali.
তো দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান, সরাসরি এসে নিতে চাইলে চলে আসতে পারেন আপনারা হাসনাবাদ হাটারে। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কালেকশন থেকে হাঁস মুরগি নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম আমাদের এক বড় ভাই খামারি ভাই, মাশাআল্লাহ ভাইয়ের কাছে নেওয়ার জন্য। ভাই এগুলো কি মুরগি?
এটা টাইগার মুরগি,
টাইগার মুরগি, মাশাআল্লাহ খুব সুন্দর। এক একটা কত কেজি হবে?
চার কেজি সাড়ে তিন কেজি,
চার কেজি সাড়ে তিন কেজি। মানে রাজহাঁস গুলা মুরগিগুলো কত করে চাচ্ছেন?
সতেরোশো, বেচা বারোশো তেরোশো।
সতেরোশো। মানে চাওয়া দাম সতেরোশো, চোদ্দ, পনেরোশো, তেরোশো, যাতে যেটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা মোলামুলি করতে পারেন ভাইদের চাওয়া দাম থেকে। আর হাঁসগুলা কোন জায়গার ভাইয়া?
পটুয়াখালী
পটুয়াখালী। এক একটা কত কেজি হবে?
দেড় কেজি,
দেড় কেজি। কত করে চাচ্ছেন দেশি হাঁসগুলা?
জোড়া চোদ্দশো,
জোড়া চোদ্দশো টাকা চাওয়া দাম, ও মানে ফিক্স।
বেচা দাম চাওয়া দামও ঠিক।
হাঁসের ক্ষেত্রে একদম ফিক্স চোদ্দশো টাকা।
হ্যাঁ,
আর রাজহাঁস গুলা কত করে চাচ্ছেন?
রাজা পিস বেচা পঁচিশশো আর ওইটা বাইশশো।
মানে এটা ফিক্স পঁচিশশো টাকা, আর ওই একটু ছোট ওইটা হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ,
আর এই চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে?
চীনা সতেরোশো পিস।
মানে চীনা সতেরোশো টাকা ফিক্স ফিক্স চাচ্ছেন নাকি একদম একদম ফিক্স সতেরোশো টাকা মাশাআল্লাহ।
একদম
চীনা হাঁস এক একটা কত কেজি হবে?
সাড়ে তিন।
সাড়ে তিন কেজির হবে মাশাআল্লাহ। কালেকশন দেখতেই পাচ্ছেন। মুরগি কি আপনার ভাইয়া?
মুরগি আমার
এই যে দর্শক আমরা এখানেও দেখছিলাম প্রচুর মুরগি কাল। এগুলো কোন জায়গার ভাইয়া?
পটুয়াখালী।
পটুয়াখালীর। এগুলো পটুয়াখালী। মুরগি এক একটা কত কেজি হবে?
এক কেজি আছে, দেড় কেজি আছে, সোয়া কেজি আছে, আবার কম আছে, তিন পো আছে।
আচ্ছা, আজকে কত করে হাটের দাম চাচ্ছেন মুরগিগুলা?
কেজি ছয়শো পার পিস, সাইজ হিসাবে দাম।
আচ্ছা, সাইজ হিসাবে দামটা হবে।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনারা চলে এসে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে অথবা ভাইয়ের নাম্বার দিয়ে। তা ভাইজান, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে হাঁস মুরগি কালেকশন করতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one seven one seven four one nine seven one four.
তো দর্শক ভাইয়ের ফেসটা আপনারা চিনে রাখেন, ভাইয়ের কাছ থেকে সরাসরি আইসেও যদি হাঁস মুরগি কালেকশন করতে চান সেক্ষেত্রে পারেন, অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে পারে। ভাইয়ের লোকেশন এই জায়গায় তো হাসনাবাদ।
এই জায়গায় হাসনাবাদ।
তো হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন বুধবার দিন। তো আজকে বুধবার দিন চলে আসলাম হাটে। এই ধরনের কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
দেশি মোরগ আছে বড় ওই গাড়িতে।
দেশি মোরগ আছে, এই ধরনের কালেকশনও পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বেচা কিনা হচ্ছে। এই যে ভাইয়া বেচছে। ভাইয়া কত বিক্রি করলেন?
পাঁচশো রানিং ডিম।
রানিং ডিম পারে,
আর ডিম আছে পাঁচশো।
পেটে ডিম আছে, পাঁচশো টাকা ভাইয়া বিক্রি করে দিল। এই যে ভাইয়া নিল ছয়শো টাকা দাম চাচ্ছিল, পাঁচশো টাকা দিয়ে নিয়ে এই যে এই যে ডিম পেরে দিয়েছে, এই যে দেখছেন পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া।
তাহলে ডিম পাঁচশো টাকা এই এই এই
খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আপনার সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে বুধবার কি কি হাঁস মুরগি উঠছে হাটে এগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা এখানে প্রচুর রাজহাঁসের কালেকশন দেখছিলাম। এই হাঁসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো এক একটা তারা দাম চেয়ে থাকে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, অত দামাদামি করে পঁচিশশো ছাব্বিশশো টাকা আপনি নিতে পারবেন। তো এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম খুব সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন। ভাইয়া এগুলো কি মুরগি?
টাইগার মুরগি
টাইগার মুরগি। এগুলো এক একটা কত কেজি হবে? বড়গুলো সাড়ে তিন কেজির মতন হবে।
সাড়ে তিন কেজি,
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আজকে হাটে এগুলো দাম চাচ্ছেন কত?
একদম পনেরোশো বড়টা, ছোটটা এক হাজার।
ছোটগুলো এক হাজার টাকা। ছোটগুলো কত কেজি হবে? দুই কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন। আর বড়গুলো তিন কেজির উপর হবে। বড়গুলা পনেরোশো টাকা পিস, আর ছোটগুলো এক হাজার টাকা। আর এই সাদাগুলো কি ফার্মি? ফার্মি গুলো কত করে চাচ্ছেন?
এই একদম সাড়ে তিনশো টাকা,
একদম সাড়ে তিনশো টাকা পিস। এখানে আমরা দেশি হাঁস দেখছিলাম, হাঁসগুলো কত করে দিচ্ছেন?
আর ছয়শো টাকা পিস।
এই রাজহাঁস তো আপনার? তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই ধরনের হাঁস মুরগির কালেকশন প্রচুর থাকে হাসনাবাদ হাটে, আপনারা আসলে পেয়ে যাবেন। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন বুধবার দিন। তো আজকে বুধবার চলে আসলাম হাটে, কি কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম। এখানে আমরা দেখছিলাম চীনা হাঁস, মাশাআল্লাহ খুবই সুন্দর খাওয়া দাওয়া করতে আছে। এখানে আছে পেটি হাঁস। এই ধরনের হাঁস মুরগির কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এইগুলা হাসনাবাদ হাটটা সপ্তাহে দুই দিন বসে, আহ শনিবার দিন বুধবার দিন। তো আজকে বুধবার কি কি ধরনের হাঁস মুরগি হাটে উঠছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রচুর হাঁস মুরগির কালেকশন আছে।